এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য শামীমা হারুন, 345, মহিলা আসন 45। আপনার সময় 5 মিনিট। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে 2024-2025 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট নিয়ে কথা বলার সুযোগ দেওয়ার জন্যে। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমাকে মহান সংসদে কথা বলার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্যে। আমি শুরুতেই স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না। হয়তোবা আমাদের পরিণতি হতে পারত আজকের ফিলিস্তিনের নাগরিকদের মতো, অথবা রোহিঙ্গাদের মতোই হয়তোবা উদ্বাস্তু বা গৃহচ্যুত, বাস্তুচ্যুত এবং দেশচ্যুত বা হতে পারতাম আমরা। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ৭৫-এ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে যারা সেদিন কালো রাত্রিতে শহীদ হয়েছিলেন, বেগম ফজিলাতুন্নেসা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, ছোট শিশু শেখ রাসেল, সুলতানা কামাল, রোজি জামাল সহ শেখ নাসের, শেখ মনি সহ সেদিন যারা শহীদ হয়েছিলেন সকলের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এবং চার জাতীয় নেতা যারা অন্ধকার প্রকাশে নির্মমভাবে শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ৩০ লক্ষ শহীদ, ভাষা আন্দোলনের সকল শহীদ এবং স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক যত আন্দোলন হয়েছে স্বাধীনতা পূর্ব এবং পরবর্তী সময়ে সকলের আত্মার প্রতি আমি সম্মান জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমি ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে, যিনি বিশ্বব্যাপী চলমান অর্থনৈতিক টালমাটাল পরিস্থিতিতে যথাযথ সুচিন্তিত যুগোপযোগী গণবান্ধব একটি স্মার্ট বাজেট পেশ করেছেন। এই গণবান্ধব এটি গণবান্ধব এই জন্যে যে এখানে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য কমানোর ব্যবস্থা করা হয়েছে, চিকিৎসা সামগ্রী সুলভ করার ব্যবস্থা করা হয়েছে, সামাজিক সুরক্ষায় বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ নাগরিককে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য যাদের স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য এই বাজেটে সামাজিক সুরক্ষা নিশ্চিতকরণের জন্য জোরালো পদক্ষেপ আমরা দেখেছি। মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন স্মার্ট বাংলাদেশ এবং স্মার্ট নাগরিক গঠনের যাবতীয় কর্মকাণ্ড যথাসম্ভব এই বাজেটে রাখা হয়েছে যাতে সেটি সুনিশ্চিত হয়। মাননীয় স্পিকার, এই বাজেটকে একটি মহল সমালোচনার খাতিরেই সমালোচনা করেই যাচ্ছে। গত ১৫ বছরের আওয়ামী সরকারের আমলে সংঘটিত ব্যাপক উন্নয়ন যজ্ঞ দেখেও তারা দেখে না, শুনেও শোনে না এবং বোঝেও বোঝে না।
ভাঙা সুটকেস আর ছেঁড়া গেঞ্জির থেকে কোকো নামক জাহাজের প্রসব, বিদ্যুৎবিহীন খাম্বা রাজনীতি উন্নয়ন, হাজারো কোটি টাকা বাক্সবন্দি করে বিদেশে পাচার, হাওয়া ভবনের দুর্নীতি, 10 ট্রাক অস্ত্র চোরাচালান, ব্যাপক দুর্নীতি আর লুটপাটের রাজত্বে পরিণত করে তারা দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছিল আমাদের এই স্বদেশকে। চূড়ান্তভাবে যা আমাদের সম্মানে আঘাত এনেছিল সেদিন। তারাই যখন এই ধারাবাহিক উন্নয়ন দেখেও হায় হায় করে, তখন সেটা আসলে খুবই হাস্যকর শোনায়। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তিনি হাজারো ব্যস্ততার মাঝেও জাতির জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য অসাধারণ কিছু তথ্য ভিত্তিক ডকুমেন্টস আমাদের জন্য তৈরি করে রেখে যাচ্ছেন। আমাদের ভাষা আন্দোলন, স্বাধীনতা সংগ্রামের পেছনে যে সংগ্রামী ইতিহাস, ত্যাগ, আন্দোলন, তার সাথে আমাদের সংযোগ ঘটিয়ে দিতে তিনি সচেষ্ট, যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সঠিক ইতিহাস জানলে আমরা শিকড়কে শক্তভাবে আঁকড়ে ধরতে শিখব, আত্মমর্যাদায় বলিয়ান হয়ে দেশকে ভালোবাসব। বহু বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী কারাগারের রোজনামচা আমাদের শক্তি, সাহস ও আর প্রেরণার দেয় মুক্তিযুদ্ধের চেতনায় বারবার বলিয়ান হওয়ার। তিনি Secret Documents of Intelligence Branch One Father of the Nation Sheikh Mujibur Rahman নামে স্বাধীনতা পূর্বকালীন সময়ে বঙ্গবন্ধু ও তার আন্দোলন সংগ্রামের উপর পাকিস্তানি গোয়েন্দাদের গোয়েন্দাগিরির সকল ধরনের ডকুমেন্ট এই সংকলনে এতটা সুচারুভাবে তুলে ধরেছেন যা আমাদের নির্মোহ ইতিহাস জানতে সাহায্য করে। উল্লেখ্য, মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক সংকলিত এই পুস্তকের বিভিন্ন খণ্ডে বারে বারে আমার বাবা বঙ্গবন্ধুর আজীবন সহচর সাবেক গণপরিষদ সদস্য আব্দুল্লাহ হারুনের নাম আমি দেখেছি, যিনি 1952 সাল থেকে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে সকল আন্দোলন সংগ্রামে তার পাশে থেকেছেন।
2 মিনিট বলবেন।
মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, বাজেট নিয়ে ইতিমধ্যে অনেকে অনেক আলোচনা করেছেন। আসলে সময় সংক্ষিপ্ত, খুব বেশি কিছু বলা যাবে না। আমি খুব এক লাইনে কয়েকটা পয়েন্টের কথা বলছি যেগুলো আমার জন্য আমি প্রশংসা জানাচ্ছি। সেগুলো হচ্ছে 2024-25 অর্থ বছরের বাজেট, নারীদের উন্নয়ন ও বরাদ্দ প্রস্তাবনা। এখানে আমরা আসলে দেখছি যে এই সরকারই একমাত্র জেন্ডার বাজেট তৈরি করেছিল, যেটি আমাদের জেন্ডার সমতা রক্ষার জন্য অত্যন্ত প্রয়োজন। এটি কিন্তু পূর্বে অন্য কোনো সরকার সেটি নিয়ে ভাবেওনি এবং কোনো পরিকল্পনা তো করেইনি। আমরা এইখানে কিন্তু জেন্ডার বাজেট মানেই কিন্তু আমাদের জেন্ডার সমতা রক্ষার একটি সুযোগ। এছাড়া জনকল্যাণমূলক রাষ্ট্র হিসাবে আমরা সামাজিক সুরক্ষায় বরাদ্দ অনেক বেশি দেখতে পাচ্ছি এবং বর্তমান জলবায়ু পরিবর্তনে দেশের একটি বড় সমস্যা, এই খাতেও কিন্তু আমরা ব্যাপক সচেতনতার একটা দৃষ্টি আমরা লক্ষ্য করতে পারি। মাননীয় স্পিকার, আমি আমার এলাকার কিছু কথা বলবো। চট্টগ্রাম দক্ষিণ জেলা আর ৮টি উপজেলার মধ্যে বেশ কয়েকটি উপজেলা অনেক চট্টগ্রাম শহর থেকে বেশ দূরে। সেখানে কোনো রোগী যদি অসুস্থ হন, কোনো মানুষ অসুস্থ হলে তাকে কিন্তু 3-4 ঘন্টা পাড়ি দিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজে আসতে হয়। এবং আমাদের পার্শ্ববর্তী কক্সবাজারেরও কয়েকটি উপজেলা, পেকুয়া, চকরিয়া, কুতুবদিয়া এবং বান্দরবনের কয়েকটি এলাকা থেকে কক্সবাজার মেডিকেল কলেজ যেমন অনেক দূরে, চট্টগ্রাম মেডিকেল কলেজও অনেক দূরে, সাগর পাহাড় পেরিয়ে সেখানে আস্তে আস্তে অনেক সময় রোগীর অবস্থা সংকটাপন্ন হয়ে পড়ে। তো আমি আবেদন জানাবো যে দক্ষিণ চট্টগ্রামে এইসব এলাকায় যদি একটি মেডিকেল কলেজ স্থাপন করা হয় তাহলে কিন্তু রোগীরাদের জন্য অনেক ভালো হয়। আমি এ ব্যাপারে যথাযথ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এবং একটি বিজ্ঞান এবং প্রযুক্তি
সদস্য সময় শেষ, 1 মিনিটে শেষ করুন।
দুস্থ, আমাকে 2 মিনিট সময় দেবেন। আমি বলতে চাই যে আমাদের জাতির জনক এবং মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন যে কোনো শিশু পথে থাকবে না, তারা মাতৃস্নেহে বড় হবে। সেই জন্যে যে শেখ রাসেল যে পুনর্বাসন এবং তাদের যে কেন্দ্র আছে এই নামে, সেইটির পরিধি যদি আরো বাড়ানো হয়, প্রতিটি জেলায় যদি একটি করে শেখ রাসেল শিশু সনদ তৈরি করা হয়, তাহলে কিন্তু আমাদের পথ শিশুরা কিন্তু আগামী দিনের জনসংখ্যা, এই যে বিপুল জনসংখ্যার একটা সংখ্যা, এটি তারা কিন্তু দক্ষ মানব সম্পদ হয়ে গড়ে উঠবে এবং আমাদের স্মার্ট বাংলাদেশ গঠনে তারা ভূমিকা রাখবে। এবং আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের স্বাধীনতা যুদ্ধের অঘোষিত গেরিলা যোদ্ধা, রাজনৈতিক উপদেষ্টার মতো কাজ করেছেন যিনি, বেগম ফজিলাতুন্নেছা মুজিবের নামে একটি মেডিকেল কলেজ হাসপাতাল যেন দক্ষিণ চট্টগ্রামে স্থাপন করা হয়।
1 মিনিট, 1 মিনিট।
মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।